বিএনপি অগণতান্ত্রিক দল বলেই উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের বহিষ্কার করেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ সকালে শেরেবাংলা এ কে ফজলুল হকের মৃত্যুবার্ষিকীতে তার কবরে আওয়ামী লীগের পক্ষে শ্রদ্ধা জানান দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় দলের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তিনি সাংবাদিকদের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে বলেন,
বিএনপিকে কোনো গণতান্ত্রিক দল আমি মনে করি না, কারণ তাদের ইতিহাসটা হলো গণতন্ত্র হত্যা। তাদের ইতিহাসে গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো নজির নেই। যারা নিজেদের করে যাদের গণতন্ত্র নেই, তারা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে এ আশা আমরা।